মুখার্জি বাড়িতে ঢুকে বিয়ে মণ্ডপে হাজির বরুণ। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। পৃথার বয়ফ্রেন্ড বরুণ যে খারাপ সেটা তো মুখার্জি বাড়ির সবাই জানে। মুখার্জি বাড়ির কেউ এই সম্পর্কটা মেনে নিতে চায় না। এমন কি পৃথা যে কাকনের বিয়েতে ইনভাইট করেছে বরুণকে, এ বিষয়টা জানতে পেরে সবাই চড়াও হয় পৃথার উপরে। বিশেষ করে দেখা যায় রাজনাথ মুখার্জি পৃথার বয়ফ্রেন্ড বরুণকে একদমই সহ্য করতে পারে না। কেননা জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার কাছ থেকে তো সমস্ত সত্যিটাই জানতে পেরেছে বরুণ যে কত বড় একজন কিলার। মুখার্জি বাড়িতে ঢুকবে সংকল্পর মাকে শ্যুট করার জন্য। এ সবটাই তো দুর্গার কাছ থেকে জানতে পেরে চিন্তিত হয়ে যায় রাজনাথ মুখার্জি। দেখা যায় মুখার্জি বাড়ির কেউ যে বরুণকে ঢুকতে দিবে না, এর জন্যই ছদ্মবেশ নিয়ে বরুণ মুখার্জি বাড়িতে থাকা সমস্ত সিকিউরিটি গার্ডের মুখ চোখে ধুলো দিয়ে বিয়ে মণ্ডপ এসে হাজির হয়।